আমাদের এখানে 199 টাকা থেকে চশমার দাম শুরু। আপনারা আমাদের এই শপে এলে পরে যে দাম বক্সের মধ্যে দেখছেন সেই দামের মধ্যে আপনারা চশমা পেয়ে যাবেন। আমাদের এখান থেকে যে কোনো ব্র্যান্ডের চশমা কিনলেই আপনারা এর সাথে লেন্স ফ্রি পেয়ে যাবেন।
এই দেখুন, এটা হচ্ছে ব্লু কাট নেই, যেহেতু ব্লু আলোটা পাস করে যাচ্ছে, আমরা লেন্স দেবো ব্লু কাট। দেখুন, এই ব্লু কাট লেন্স আমরা 249 থেকে স্টার্টিং।
আমাদের এখানে সানগ্লাস শুরু হচ্ছে মাত্র 300 টাকার থেকে।
বাচ্চাদের জন্যও পাবেন 199 সব 300 টাকা। বিগ সাইজ ফ্রেম, এগুলো 400, 400। দেখে নিন কালেকশান, দেখে নিন একটু। 300 টাকা মেটাল গোল্ডেন, দেখুন কালার দেখুন।
টাকায় দাদা।
বিগ সাইজ চাইছে, ওই জন্য বিগ সাইজ আমাদের কালেকশান আনা হয়েছে। কালেকশান দেখুন, ম্যাট ফিনিশের মধ্যে কালেকশান দেখুন, কালেকশান লেডিস কালেকশান দেখুন ইনসিস্টেড। আমাদের এখানে তোমার ডাক্তারও বসবে, ভালো ভালো ডাক্তার, অভিজ্ঞ ডাক্তার দিয়ে চোখ দেখাতে পারবেন, সব ব্যবস্থা করা আছে আমাদের এখানে।
নমস্কার, জি লেন্স অপটিক আমাদের এখানে প্রথম দোকান খোলা হয়েছে। আপনারা যদি মনে করেন যে এখানে এসে কোনো রকম চশমা আপনাদের প্রয়োজন বা কোনো রকম কোনো অসুবিধা আপনাদের হচ্ছে, আপনারা অতি অবশ্যই আমাদের এই দোকানে আসতে পারেন। আমি গ্যারেন্টির সঙ্গে বলতে পারি আপনারা এলে কোনোভাবে ফিরবেন না, এটা আমার গ্যারেন্টি।
কিভাবে আসবে দিদি তোমার দোকানে?
আমাদের এখানে আসতে গেলে এখানে যে আমাদের স্টেশনটার নাম হলো চাকদা স্টেশন।
হুম,
এখান থেকে আপনি আপ থেকে 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরাবেন, বেরিয়ে সামনে রেজিস্ট্রি অফিস, ঠিক রেজিস্ট্রি অফিসের অপোজিটেই আমার এই দোকানটা, জি লেন্স অপটিক।
ওকে। হ্যাঁ, মানে চাকদা স্টেশন, মানে শিয়ালদা থেকে যে ধরো ট্রেনগুলো আসছে, মানে রানাঘাট লোকাল বা যে কোনো থেকে Chakdah Station,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেইগুলো চাকদা স্টেশন A to Z। হ্যাঁ হ্যাঁ, যে কোনো শিয়ালদা স্টেশন থেকে হোক বা রানাঘাট হোক বা কৃষ্ণনগর হোক, যেখান থেকেই হোক আমাদের চাকদা স্টেশনে এসে নামবে। এখান থেকে 1 নম্বর প্ল্যাটফর্ম ধরে এই 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে ঠিক রেজিস্ট্রি অফিস বললেই হবে।
মানে 1 মিনিটে হাঁটাবো।
1 মিনিটের হাঁটা পথ, জাস্ট 1 মিনিট হাঁটবেন হেঁটে।
এছাড়া দেখো স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে।
হ্যাঁ অবশ্যই স্ক্রিনের মধ্যে দেখুন বড় বড় করে নাম্বার দেওয়া আছে, আপনারা ওখানে এসে আমাকে একবার কল করবেন, আমি আপনাদের যত্ন সহকারে সেখান থেকে নিয়ে আসার ব্যবস্থা করে দেবো।
ওকে, চলো দিদি তাহলে তোমার কালেকশন দেখা শুরু করি।
অবশ্যই আসুন আসুন, তাহলে আমরা শুরু করি। আমাদের প্রথম চশমা স্টার্টিং হলো 199 টাকা থেকে শুরু।
মাত্র 199 টাকা।
অবশ্যই দেখুন,
হুম,
199, ঠিক আছে, 199 কালেকশান দেখবেন, 199 কালারফুল পাবেন, যেরকম কালার বলবে সেরকম পাবে, আনব্রেকেবল পাবেন, বাচ্চাদের জন্যও পাবেন 199 সব
বাহ। হুম, মাত্র 199।
199। এটাও 199, আনব্রেকেবলও আছে 199 থেকে স্টার্টিং প্রাইস।
হুম, নেক্সট।
এখানে আছে, চলে আসুন এখানে, এগুলো 300 টাকা, 300। একদম কালেকশান দেখুন, মাত্র 300 টাকায় কালেকশান।
মাত্র 300 টাকা। হুম,
লেডিস চশমা দেখুন, মাত্র 300 টাকায়।
বাহ।
আমি একবার এক ঝলক দেখিয়ে দিই, আপনারা যেটাই পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিতে পারেন। এগুলো কি দাদা, এগুলোর প্রাইস শুরু হচ্ছে মাত্র 300 টাকা থেকে তো?
আরামসে স্ক্রিনশট নিয়ে দেখালেই হবে। মাত্র 300 টাকা। কালেকশান দেখে নিন,
বাহ,
মাত্র 300। আরও কালেকশান আছে, আপনাদের দেখাবো, ভিডিওটা দেখবেন তাহলে আরও কালেকশান দেখতে পারবেন আমাদের কাছে।
একদম। এইগুলো হচ্ছে 300-এর, আর এগুলো সব 199।
300, এটা 199।
ঠিক আছে, আমি একবার দেখিয়ে দিই, আপনাদের যেটাই পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিয়ে আসবেন।
যে কোনো কালেকশান কালারফুল পাবেন একদম, যে কোনো কালার ধরবেন কালারফুল পাবেন, সব ভ্যারাইটিস কালার পাবেন।
বাহ, অসাধারণ।
আরও কিছু 300 টাকার কালেকশান দেখো, সব 300, সব 300 টাকা।
এগুলো সব 300 টাকা।
বিগ সাইজ ফ্রেম, এখন এগুলো চাইছে সবাই, এর জন্যে এগুলো মেটাল দেখুন, 300 টাকায় মেটাল, 300 টাকা মেটাল, গোল্ডেন দেখুন, কালার দেখুন, তাহলে বুঝবেন একদম 100%।
কি বলছো, 300 টাকায় মে? দাদা দাদা যে দাম বলছো সে দামে পাবে তো?
আমাদের বক্সের গায়ে দাম লেখা যাচ্ছে একদম।
তোমাদের
বক্স দেখবেন, বক্স খুলে যেই দামটা থাকবে সেই দামই নেবো, সেই দামই নেবো।
বাহ, মেটালও পাবে 300 টাকায়।
300 টাকায় মেটাল দেখুন।
ভাবুন, 300 টাকা।
লেডিস চশমা দেখুন 300 টাকায় কালেকশান, কালারফুল দেখুন 300 টাকা, মাত্র 300 টাকায়।
দেখুন মাত্র 300 টাকায়। বাহ,
বক্সের গায়ে যাই দাম থাকবে সেই দামই আমরা নেবো একদম।
একদম। দেখুন প্রত্যেকটা গায়ে, বক্সের গায়ে একদম আপনি স্ক্রিনশট নিয়ে নিতে পারেন প্রতিটাই।
সব বক্সের গায়ে আমাদের দাম লেগে, প্রত্যেকটা বক্সের গায়ে আপনি দাম পাবেন। যেইটা স্ক্রিনশট নিয়ে যেইটা দেখাবে, যেই দাম দেখাবে সেটাই আমরা দেবো একদম।
ওকে,
এবার আরেকটু ভালো কালেকশান দেখাই আপনাদেরকে 400 টাকার মধ্যে। এগুলো 400, 400, মাত্র 400 টাকায় একদম।
মাত্র 400 টাকায়।
দেখে নিন কালেকশান, দেখে নিন একটু, 400 টাকা দেখুন।
বাহ,
এই নিন, এখন সব বিগ সাইজ চাইছে, ওই জন্য বিগ সাইজ আমাদের কালেকশান আনা হয়েছে বড়োর মধ্যে, বিগ সাইজ সব 400 এগুলো।
সব 400 টাকা।
দেখুন কালেকশান দেখুন, ম্যাট ফিনিশের মধ্যে কালেকশান দেখুন, বিগ সাইজের মধ্যে চেয়েছে।
বাহ, দাঁড়ান আমি একবার পুরো বক্সটা দেখিয়ে দিই দর্শকদের, যাতে স্ক্রিনশট নিতে সুবিধা হয়।
হ্যাঁ দেখান একদম স্ক্রিনশট নিন আমাদের ট্রে, একদম একদম সব যতগুলো বক্স আমি দেখাবো আপনাকে সব ট্রেতে দেখুন আমাদের দাম লেখা আছে একদম একদম বলুন, কোনো অসুবিধা নেই।
দাদা এরও কি বক্সের গায়ে দাম লেখা থাকবে? হ্যাঁ দেখুন প্রত্যেকটা বক্সের গায়ে কিন্তু দাম লেখা আছে।
স্ক্রিনশট তুলে রাখতে বলুন, স্ক্রিনশট তুলে রেখে দেখালে আমরা সেটা দেখিয়ে দেবো
একদম যেটাই আপনাদের পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ করুন, দাদা কিন্তু আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে।
একদম
সবথেকে সস্তায় নদিয়ার বুকে যদি নিতে হয় আপনাকে আসতে হবে জি লেন্স অপটিক্সে।
সম্পূর্ণ গাড়ি অপটিক্স।
ওকে, নেক্সট কী দেখবো দাদা?
নেক্সট আরও আছে আপনাদের দেখাই। দেখুন মেটাল ফ্রেম, কালার দেখুন মেটাল, এগুলো একটু ভালো কোয়ালিটি আছে, 500-এর মধ্যে তাও একদম 500 টাকা, মাত্র 500 টাকায়।
মাত্র 500 টাকায়।
কালার দেখুন, গোল্ডেন কালার দেখুন, মাত্র 500 টাকা। রিমলেস আছে, রিমলেস দেখতে পারেন, দেখুন
এগুলো রিমলেস আছে।
রিমলেস আছে, এগুলো 450 টাকা।
এগুলো কি দাম আছে দাদা? মাত্র 450 টাকায়।
হ্যাঁ 300 টাকার রিমলেস আছে, দেখুন 300 টাকায় রিমলেস, এই নিন 300 টাকা, মাত্র 300 টাকায় রিমলেস।
মাত্র 300 টাকায়। বাহ
এগুলো আছে 450 টাকা।
বাহ,
এই নিন দেখুন লেডিস দেখুন কালেকশান,
বাহ, আমি পুরো আরেকবার বক্সটা দেখিয়ে দিই, যেটাই আপনাদের পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিতে নিন, নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা ফোন করে দিন।
দেখান স্ক্রিনশট।
মাত্র রিমলেস হচ্ছে দাদা মাত্র 450 টাকা, তাই তো? 300 টাকা, 300 টাকা থেকে স্টার্টিং।
450, 300 টাকা, 300 টাকা থেকে স্টার্টিং।
ওকে, দেখুন এটাও রিমলেস আছে না দাদা?
হ্যাঁ, এটাও রিমলেস আছে, এটা লেডিস মেটাল আছে।
ওকে, লেডিস মেটাল একটু দেখিয়ে দিন দাদা।
হ্যাঁ দেখুন কালেকশান দেখুন,
বাহ, অসাধারণ।
আরও কালেকশান আছে এখানে
দেখুন একটা ভিডিওতে তো সব দেখানো যায় না, আপনারা একবার দোকানে ভিজিট করুন।
সব দেখুন,
এছাড়াও কিন্তু প্রচুর কালেকশানস আছে, আমরা জাস্ট একটা ঝলক দেখাচ্ছি, না হলে ভিডিও অনেক লং হয়ে যায়, আপনারা দেখতে ভালোবাসেন না, বোর হয়ে যান। আমরা জাস্ট একটা ঝলক দেখাচ্ছি আজকে। বাহ,
সব ইউনিক কালেকশান আছে এক একটা।
এখানে কিন্তু ফ্রেম শুরু হচ্ছে মাত্র 199 টাকা থেকে।
199 স্টার্টিং।
বাহ, যেটাই পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিতে পারেন, নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ করুন। এটা কী দাম আছে দাদা?
এই তো ট্রেতে আছে, দেখুন সব আমাদের ট্রেতে লেখা আছে, কোনো নিশ্চিন্ত একদম একদম একদম।
দেখুন মাত্র 450 টাকা। যেটাই আপনাদের পছন্দ হচ্ছে আমরা আরেকবার দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কিন্তু বক্সের গায়ে দাম লেখা থাকে, আপনারা স্ক্রিনশট নিয়ে ওই বক্সের থেকেই কিন্তু নিতে পারবেন। বাহ, আরেকবার আমি আরও প্রচুর স্টক আছে, আমি আরেকবার একবার ঝলকটা দেখিয়ে দিই প্রত্যেকটা বক্সে, যাতে স্ক্রিনশট নিতে সুবিধা হয়।
আরও কালেকশান আমাদের কাছে আছে।
আপনারা দেখে নিন, পুরো প্রত্যেকটার গায়ে কিন্তু দাম লেখা আছে। যেটাই আপনাদের পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিতে পারেন, নিয়ে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, দাদা কিন্তু আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে।
একদম, খালি একবার ফোন করলেই হবে, আমরা বাদ বাকিটা আমরা সব গাইড করে দেবো। এতক্ষণ তো দেখালাম 200 300 সব কিছু, এবার আমাদের একটু ব্র্যান্ডেডটা দেখিয়ে দিই কালেকশান। আমাদের সব অফার আছে, ব্র্যান্ডেড নিলে লেন্স ফ্রি আছে, যে কোনো ব্র্যান্ডেড চশমা নিক, পাওয়ার নিয়ে আসবে, আমরা ফ্রিতে করে দেবো পাওয়ার, lens Free.
দাদা ব্র্যান্ডেডেরই কোনো অফার থাকবে? কি বলছো? হ্যাঁ, মানে চশমা কিনলে lens free?
Branded chashma কিনলেই লেন্স ফ্রি আছে।
তো অসাধারণ অফার। বাহ,
আমাদের কাছে অনেক আছে ব্র্যান্ডেড, সব দেখতে পারে, ইনসিস্ট আছে, এক্সাইট আছে, ওইদিকে তোমার ওয়াও আছে।
হুম হুম, বাহ,
যত চশমা দেখছেন সব এগুলো সব ব্র্যান্ডেড আছে।
হুম, হ্যাঁ, ব্র্যান্ডে যা যা এগুলো সব ব্র্যান্ডেড আছে তাই তো?
ব্র্যান্ডেডের যা দাম আছে তার উপর আমরা লেন্স ফ্রি আছে, সব ব্র্যান্ডেড আছে,
বাহ, ব্র্যান্ডেড কিনলে কিন্তু আপনারা পেয়ে যাবেন লেন্স ফ্রি, একদম লেন্স একদম বিনামূল্যে।
লেন্স ফ্রি বিনামূল্যে একদম। কালেকশান দেখুন, ইনসিস্টের কালেকশান দেখুন,
হুম, বাহ, হ্যাঁ,
দেখেছেন কালেকশান? দেখুন কালেকশান, লেডিস কালেকশান দেখুন ইনসিস্টের,
এগুলো তো দাদা কিনলে তো আপনার একদম লেন্স ফ্রি তো?
লেন্স ফ্রি, লেন্স ফ্রি একদম একদম।
বাহ,
দেখুন কালেকশান, এখানে আরও আছে,
অসাধারণ।
পাওয়ার নিয়ে আসলে লেন্স একদম ফ্রি, ব্র্যান্ডেড ফ্রেমে লেন্স ফ্রি আছে, একদম একদম লেন্স ফ্রি।
পাওয়ার নিয়ে আসে ব্র্যান্ডেড ফ্রেমে পুরো লেন্স ফ্রি।
আমাদের তো এত কিছু ফ্রেম দেখালাম, 199 থেকে ফ্রেম দেখিয়েছি, ব্র্যান্ডেড ফ্রেমও দেখিয়েছি, লেন্স ফ্রি।
হুম
এবার লেন্সটা কী দেবো আপনাকে দেখিয়ে দিই, একবার দেখে নিন ভালো করে লেন্সটা।
হুম
এই দেখুন, এটা হচ্ছে ব্লু কাট নেই, যেহেতু ব্লু আলোটা পাস করে যাচ্ছে, আমরা লেন্স দেবো ব্লু কাট।
হ্যাঁ,
দেখুন এই ব্লু কাট লেন্স আমরা 249 থেকে স্টার্টিং, ব্লু কাট লেন্স 249 টাকায় ব্লু কাট লেন্স স্টার্টিং।
মাত্র 249 টাকায়।
আমরা যখন তৈরি করে দেবো ঠিক এইভাবে চেক করেই আপনাকে দেবো
বাহ, মাত্র 249-এ।
249 টাকা। এটা ব্লু কাট নেই, দেখুন আলো পাস করে যাচ্ছে, এটাতে ব্লু কাট আছে, দেখুন লাইটের আলো পাস করে না।
হ্যাঁ
249 থেকে ব্লু কাট লেন্স স্টার্টিং।
আচ্ছা, এতক্ষণ তো এত কালেকশান দেখলেন, এবার আমি চলে আসছি একটু সানগ্লাসের মধ্যে।
হ্যাঁ,
এখানে লেডিস জেন্টস সমস্ত রকমের সানগ্লাস আপনারা পেয়ে যাবেন এবং আমাদের সানগ্লাস স্টার্টিং 300 টাকার থেকে।
মাত্র 300 টাকায়
হ্যাঁ, মাত্র 300 টাকার থেকে। এবার আপনি যেরকম রেঞ্জের মধ্যে দেবেন সেরকম রেঞ্জের মধ্যে এখানে পেয়ে যাবেন, ঠিক আছে? এই যে দেখুন, এগুলো যেরকম, এইগুলো দেখছেন যেরকম, এগুলো হলো জেন্টস।
এগুলো। হ্যাঁ,
হ্যাঁ, আর কিছু কালেকশন আছে সেগুলো হলো লেডিসদের মধ্যে, যেরকম এই একটা দেখুন, এই একটা আছে লেডিসের মধ্যে, এই যে দেখুন।
বাহ।
আপনি এখানে সমস্ত রকমের আইটেম যেরকম চান, আপনার মনের মতন যেরকম আইটেম আপনি চান ঠিক সেরকম আইটেম আপনি এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ দিদি, আমরা প্রচুর কালেকশন দেখলাম, তো ভিডিওটা অনেক লং হয়ে আসছে।
মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভিডিওটা শেষ করার আগে যদি তোমার অ্যাড্রেসটা একবার বলে দাও।
আমার অ্যাড্রেস হলো চাকদা। চাকদা নামবেন, নেবে আপ থেকে বেরিয়ে এসে আমাদের এখানেতে রেজিস্ট্রি অফিস আছে, ঠিক রেজিস্ট্রি অফিসের অপোজিটে আমার এই শপটা, জি লেন্স অপটিক।
একদম। এছাড়া দিদি স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, ওখানে ফোন করলে তুমি সম্পূর্ণ গাইড করে দেবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইখানে এসে আমাদের এই রেজিস্ট্রি অফিসের সামনে আসবেন, এলে পরে এখানে এসে কল করলে, আমাকে ফোন করলে আমি যে কোনোভাবেই হোক ব্যবস্থা করে আপনাকে আমার শপে নিয়ে চলে আসবো।
একদম চাকদা স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে যা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, দিদি কিন্তু আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে।
হ্যাঁ, একদম একদম।
তাহলে দিদি আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
হুম হুম,
নমস্কার।
নমস্কার।